বিয়ে বাড়িতে খাবার খাওয়ার পর গিফট দেওয়া কাকিমা। বিয়ে বাড়িতে তো চলেই আসলুম, আগে নতুন বউকে গিফটটা দেবো না ওইদিকে খাবার স্টলে গিয়ে খাবারগুলো খেয়ে আসবো? ওইদিকে তো সব স্টল লেগেই গেছে, যদি খাবারগুলো ফুরিয়ে যায়। না না, আগে যাই ফুচকা পকোড়া ওগুলো সব খেয়ে আসি, তারপর গিফট দেবো। হুম, যাই যাই। দাদা আমাকে একটু বেশি করে ঝাল দিয়ে ফুচকা দেবেন তো? ভালো হয়েছে খেতে, আর একটু ঝাল দিন। থাক থাক, আর খাবো না। ওইদিকে তো পকোড়া আছে, যাই খেয়ে আসি। বেশি করে পকোড়া দিন তো, বেশি করে চিকেন পকোড়া দিন। এ বাবা, বেশি বেশি করে এগুলো খেয়ে পেটটা ভরালে হবে না। ওইদিকে তো আবার খাসির মাংস আছে, পোলাও আছে, ভালো ভালো রান্না হয়েছে, ওগুলোও তো খেতে হবে। ও, গিফটটাই তো দেওয়া হয়নি। কি গো কাকিমা, কখন আসলে তুমি? এই তো এইমাত্র আসলাম। ও যাও। হুম, হ্যাঁ হ্যাঁ, গিফটটা দিয়ে দি। বাহ, নতুন মতো দেখতে বেশ সুন্দর হয়েছে। নাও গো নতুন বৌমা। কাকিমা, স্টলের খাবার তো ফুরিয়ে যাবে, খেয়ে আসো। হ্যাঁ যাই, খেয়ে নি আমি।